ভালো আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। তো অনেকদিন পর চলে আসলাম নিয়মিত লাইভে। আশা করছি যারা ফ্রি আছেন তারা লাইভে যুক্ত হয়ে যাবেন, কারণ আজকে আমি আমার প্রথম খামারে আসছি এবং দ্বিতীয় ট্রামের যে 1000 বাচ্চা আমি ব্লুডিং স্টেপ আপনাদেরকে দেখিয়েছি, সেই দ্বিতীয় ট্রামের বাচ্চাগুলোর শেডে এখন আছি। এদের খাবার কিংবা যত্ন পরিচর্যা সম্পর্কে কিছু কথা বলবো, পাশাপাশি আপনাদের খামারের খোঁজ খবর নিব। তো আশা করছি প্রত্যেকেই ইনফর্ম করবেন প্রত্যেকের খামারের। আলহামদুলিল্লাহ ভালো আছি। মিরাজ, আপনি কেমন আছেন? কি খবর? আসলে ঈদের দিনে আলাদাভাবে খোঁজ খবর নিতে পারিনি, সো সরি। তো আপনার খামারের কি অবস্থা, বাচ্চাগুলো কেমন আছে এবং খাবারের রুচি কেমন, কি পরিমাণ খাবার খাচ্ছে একটু জানাবেন। ওবায়দুল মিয়া, ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক জানাচ্ছি। এবং সবার ঈদ কেমন কাটলো এবং কে কে গ্রামের বাড়িতে গিয়ে ঈদ করেছেন এবং কে কে নিজ গ্রামে থেকেই ঈদ পালন করছেন অবশ্যই জানাবেন। বাচ্চার বয়স কত দিনে? অনেক দিন ধরে লাইভে আসতে পারি না। ভিডিও দেখলে আপনি বাচ্চার বয়স ক্যালকুলেশন করতে পারবেন। তন্ময় অধিকারী, আদাব আপু, আদাব ভাই। তন্ময় অধিকারী কেমন আছেন? জি, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। আসলে কুরবানি ঈদ ব্যস্ততার মধ্যেই কাটে, আর কুরবানি ঈদের খাওয়াটাও শুরু হয় কিন্তু দুপুর থেকে। তো আমিও ব্যস্ত ছিলাম এবং আমার নিজ খামারের কাজের পাশাপাশি যে পার্সোনাল কাজ থাকে, ঈদের কাজ কিংবা রান্না বান্না, এগুলোর পাশাপাশি আসলে লাইভ কিংবা আপনাদের সঙ্গে আলাদাভাবে যোগাযোগ করতে পারিনি। আর এই বাচ্চাগুলোরও আমি তেমন একটা যত্ন নিতে পারিনি।
এই বাচ্চাগুলোকে আজকে আমরা কিন্তু পানিতে দিব। আজকেই সর্বপ্রথম পানিতে আমরা গোসল করাবো। আচ্ছা, সাউন্ড আসে না। আবুল ভাই লিখেছেন সাউন্ড আসে না। আমি সাউন্ডটা অফ করে রেখেছিলাম, বাইরে মিউজিক চলতেছে। ওবায়দুল মিয়া ভাই লিখেছেন আপু আপনাদের এলাকায় ডিমের বাজার কেমন যাচ্ছে? 1350 টাকা মেবি। আমার তো এখন হাঁসে নাই, আমি ডিমের বাজার দিয়ে কি করব? আমার হাঁস এখন কয়টা আছে ডিম পাড়া আমি একটু দেখাই। এই যে মাত্র 5 পিস হাঁস আছে। কে কি দামে ডিম বিক্রি করছেন একটু জানাবেন। ব্রাদার্স ducks fram, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আপু অনেকদিন ধরে তো আপনার লাইনে, আচ্ছা লাইভে আসতে পারি না, হাওড়ে গিয়েছিলাম, এখন হাওড় ডুবে গেছে। নিজের এলাকায় এসে অনেকদিন পর মোবাইলের সাথে ছিল না, তাই এজন্য বেশি একটা লাইভে ভিডিও দেখতে পাই। ও আচ্ছা, ব্রাদার্স ducks fram লিখেছেন আমি 100, ও সরি, 1500 টাকা করে বিক্রি করছি, মানে 15 টাকা করে বিক্রি করছেন, ভালো দাম। আচ্ছা আবুল ভাই, আপনি কোনো একটা মেসেজ করছিলেন, বাট মেসেজটা হয়তোবা ডিলিট করেছেন, হয়তোবা এখানে শো হচ্ছে না। প্লিজ স্পষ্ট করে মেসেজটা করবেন। আচ্ছা ঢাকা 17 টাকা 50 পয়সা। আসলে ঢাকায় আবুল ভাইয়ের এলাকায় ন্যাচারালি সব সময় দেখি যে 17 টাকা কিংবা তার উপরে থাকে। তো এই দিক থেকে চিন্তা করলে আবুল ভাইয়ের হাঁসের খামারটা একটু বড় করা দরকার, কারণ ডিমের দাম যেহেতু সবসময় বেশি। আসলে আমরা যারা দেশের বিভিন্ন স্থানে আছি তারা কিছু সময় কিংবা কয়েক মাস শুধু ডিমের দাম পাই, বাকি মাসগুলোতে পাই না। এর জন্য আমাদের আসলে সব সময় ডিম পাড়া হাঁস খামার পরিচালনা করা কিংবা কন্টিনিউ করা পসিবল হয় না। কিন্তু আবুল ভাইয়ের আমি মনে করি যে বছরে 12 মাসেই ডিম পাড়া হাঁস থাকা দরকার, কারণ অ্যাভেলেবেল যদি 17 টাকা কিংবা 17 টাকার উপরে ডিম থাকে তাহলে অবশ্যই আপনি বছরে 12 মাসেই লাভবান থাকবেন। তাই অবশ্যই আবুল ভাইকে আমি বলবো যে হাঁস খামারটা আপনি বাড়াতে পারেন। আবাদুল মায়া ভাই লিখেছেন, আমাদের এলাকায় একবারে কম আপনার, ও আচ্ছা আচ্ছা, 1100 টাকা করে একবারে কমে। না, আমাদের এলাকায় মোটামুটি 3-4 মাস ডিমের দাম কম থাকে। জহুরুল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আবুল ভাই লিখেছেন জি আপা বাড়াবো। জি। ব্রাদার্স ducks fram লিখেছেন, আপু 232টা হাঁস ছিল, ডাক কলেরা এবং ডাক কলেরা হয়ে 120টা মারা গেছে, ডিম অফ হয়ে গিয়েছিল, এখন 75% পাচ্ছি। আলহামদুলিল্লাহ এখন 75% পাচ্ছেন। তবে একটাই খারাপ লাগলো যে আমি কিন্তু যখন লাইভে আসি তখন আপনার কথা ব্রাদার্স ducks fram নামটা উল্লেখ করে কয়েকজন ভাই আসলে আমাকে ইনফর্ম করে যে আপনার খামারের অবস্থা খারাপ, এবং আমি আপনার আইডিতে গিয়ে চ্যানেলে গিয়ে যখন দেখি তখন আসলে আপনার লাস্ট স্টেপ এবং আপনি যে ভুলগুলো চিহ্নিত করেছেন, যে ভুলগুলো আপনি 1 নাম্বার 2 নাম্বারে দিয়েছেন সেই ভুলগুলো আসলে আপনার 1 নাম্বার 2 নাম্বারে ছিল না, আপনার প্রথম কিংবা প্রধান ভুলগুলোই ছিল। লাস্টে আপনি কিছু ভুল চিহ্নিত করেছেন সেখানে, আর হয়তোবা চিকিৎসাও কিছু ভুল ছিল এবং আপনার যে সতর্কতা এতে কিছু ভুল ছিল। আসলে আমরা হাঁস খামারে প্রতিনিয়ত লস করছি, কারণ আমরা প্রতিনিয়ত না জানা বিষয়কে রিপিট করছি। আর যখন একটা লস করছি সেই লস থেকে আমরা বেরিয়ে আসছি, বাট এই লসটা কেন হলো, বিপদটা কেন হলো এবং এই বিপদ থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো এইটা যদি আমরা চিহ্নিত না করতে পারি এবং এই চিহ্নিত না করার ফলেই আমি তো বারবার লস করব। তাই আমি ব্রাদার্স ducks fram ভাইকে আহ্বান জানাবো যে আপনি যে ভুলে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই ভুলটা চিহ্নিত করেন এবং এক্স্যাক্ট কি ভুল কিংবা এই ভুলটা আপনি কেন করলেন, ভবিষ্যতে আপনি করবেন না, ভবিষ্যতে আপনি সতর্ক থাকবেন, এই বিষয়গুলো আপনি যদি রিয়েলাইজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি ভবিষ্যতে এই ভুল থেকে পরিত্রাণ পেতে পারবেন। আর দেশি মুরগির খাদ্য দাম কত? আপনি হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে নক দিন ভাইয়া, এই ব্যাপারে অবশ্যই দামের ব্যাপারে আপনার সঙ্গে কথা বলবে। এগুলো কি হাঁস?
তাহিম লিখেছেন এগুলো কি হাঁস? এখানে খাকি ক্যাম্বেল এবং জিনডিন আছে, দুই জাতের। ব্রাদার্স ducks fram ভাইয়া কিন্তু আপনার মতো করে পরামর্শ প্রদান করছে সকলকে। অসংখ্য ধন্যবাদ ব্রাদার্স ducks fram ভাইকে। আসলে নিজ উদ্যোগে উনি একটা খামার করেছেন এবং তার খামারে যে ঘটে যাওয়া প্রবলেমগুলো, তার খামার জীবনের যে অভিজ্ঞতা সেটা সবার সঙ্গে শেয়ার করছেন। বাট আসলে শেখার কোনো শেষ নাই। হয়তো বা আমরা যতই শিখি না কেন, আমাদের ভবিষ্যতে যে সফলতা, সেই সফলতার দ্বার প্রান্তে আমরা যদি পৌঁছাতে চাই তাহলে আমাদের প্রতিনিয়ত শিখতে হবে এবং এই শিক্ষাকে সবার কাছে পৌঁছে দিতে হবে। জি আপু, আমি দেখেছি আপনার কমেন্ট। জি ভাইয়া, ভাইয়ার উদ্যোগ কিন্তু ভালো। জি অবশ্যই, ব্রাদার্স ducks fram ভাইয়ের উদ্যোগ অনেকটাই ভালো। আর আমরা সবাই যত খামারই আছি, আমরা যদি সবাই নিজ উদ্যোগে সবার পাশে থাকার চেষ্টা করি এবং সবার সঙ্গে অ্যাড থাকি, একজন হাঁস খামারই পারে অন্য হাঁস খামারিকে কিন্তু সহযোগিতা। আমরা আমাদের আশেপাশে পাড়া প্রতিবেশী, গ্রামবাসী অনেকেই আছে, হয়তো বা আত্মীয় স্বজন, একেবারে রিলেটিভ, বাট আমাদের কঠিন সময়ে, আমাদের কষ্টের সময়, আমাদের যে একটা মুমূর্ষ সময়, সেই সময় তারা কিন্তু পাশে থাকতে পারছে না ইচ্ছা থাকা সত্ত্বেও, কারণ তারা সেই বিষয়ে অভিজ্ঞ না। কিন্তু আমাদের একজন অভিজ্ঞ খামারির কাছ থেকে এই পরামর্শ নিতে হয়, বাট তারা কিন্তু আমাদের আত্মীয় স্বজন না। তাদের সঙ্গে আমরা যদি বন্ডিংটা ধরে রাখি, অবশ্যই সেই বিপদের সময় আমাদের পাড়া প্রতিবেশী কাজে না লাগলেও তারা আমাদের কাজে লাগবে, কিংবা আমরা তাদের কাজে লাগবো। এমনও তো হতে পারে যে আপনি কোনো এক অচেনা খামারির পাশে থাকলেন, কাজে লাগলেন, কোনো এক সময় কোনো না কোনোভাবে সেও কিন্তু আপনার পাশে থাকার চেষ্টা করবে, কিংবা কোনো একটা তথ্য দিয়ে, কোনো একটা ইনফরমেশন দিয়ে অবশ্যই পাশে থাকবে। আমি অনেক দিন থেকে আপুকে ফলো করি এবং তার জন্য আমি হাঁস খামারে আসছি। অসংখ্য ধন্যবাদ ব্রাদার্স ducks ফার্মকে। আমি ভাইয়াকে বলবো যে আপনি যে উদ্যোগটা নিয়েছেন, আপনার উদ্যোগ অবশ্যই সফল হবে এবং আপনি সততার সঙ্গে সবসময় খামারে টিকে থাকার চেষ্টা করবেন, পাশাপাশি আপনার সৎ উদ্যোগকে সবার কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর একটা কথা মনে রাখবেন যে জানার শেষ নাই, আপনাকে জানতে হবে। আর কখনো ভাববেন না যে আমি কারো কাছ থেকে কোনো কিছু জানলে, কারো কাছ থেকে কোনো কিছু শিখলে আমি ছোট হয়ে যাব। না, আমরা মানুষ, আমাদের আসলে সব প্রকারের জ্ঞান আছে, বাট সেগুলোকে আমরা যদি একটু ঘষা মাজা না করি তাহলে কিন্তু সেই জ্ঞানগুলো পুষ্ফটিত হবে না। তো আমরা সেই জ্ঞানকে যতটাই অগ্রসর করতে চাইবো ততটা আমাদের মানুষের হেল্প নিতে হবে, কিংবা সেই আমাদের অভিজ্ঞতাকে আমরা যখন সবার সঙ্গে শেয়ার করব তখনই আসলে বোঝা যাবে যে আমাদের অভিজ্ঞতা আসলে কতটুকু বেড়েছে, কিংবা আমাদের খামার জীবনের অভিজ্ঞতা সম্পর্কে কে কি মন্তব্য করছে। আর সবসময় শেখার ট্রাই করবেন, সবসময় শেখানোর ট্রাই করবেন, সবসময় আপনার যে কর্মস্থল, সেই কর্মস্থলে যারা নিয়োজিত আছে তাদের সঙ্গে অ্যাড থাকার চেষ্টা করবেন এবং সবসময় ব্রাদার্স ducks fram ভাই পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আচ্ছা, এন কে সরকার মানে আশিস সরকার ভাই সম্ভবত। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি কেমন আছেন? আমি যদি ভুল না করে থাকি আপনি আশিস সরকার ভাই, আর যদি আমার মিস্টেক হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার পরিচয়টা দিয়ে দিবেন। আচ্ছা, যারা যুক্ত আছেন তারা প্লিজ কয়েক মিনিটের মধ্যে আপনাদের যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো করেন, আমি প্রশ্ন উত্তর দিয়ে লাইভ থেকে বেরিয়ে যাব। আপু আমার 232টা হাঁস থেকে 227টা ডিম পাচ্ছিলাম, অনেক কষ্ট পাইছে আপু, আবার হবে দোয়া করবেন। আপু আমি কোনো কিছু নিয়ে অহংকার করি না, সব সময় শিকার চেষ্টা। জি ভাইয়া, আপনি যে 227টা পর্যন্ত ডিম পেয়েছিলেন অবশ্যই আপনি একজন সফল খামারি। বাট আসলে ওই যে বললাম যে আমাদের শেখার কোনো শেষ নেই আর শিখতে হবে। হ্যাঁ, আপনার যে ভুলে আপনার ক্ষতি হয়েছে সেই ভুলগুলো যেন আপনি চিহ্নিত করতে পারেন এবং এই ভুলগুলো যেন রিপিট না হয়, তাহলেই আসলে সম্ভব যে খামারের সফলতা অর্জন করা। তারপরেও আমরা যতই শিখি যতই জানি সবসময় সতর্ক থাকতে হবে, সতর্কতার কোনো বিকল্প নাই। জি আমি আশিস সরকার, আমি ভালো আছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ইনফর্ম করার জন্য। স্বপ্ন আগ্রহ ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
সো সরি ভাইয়া, আসলে আপনার নামটা আমি এখন পর্যন্ত জানি না। এটা একেবারেই দুর্ভাগ্যবশত আমাকে বলতে হচ্ছে, আপনার নামটা আমি জানি না, তাই আপনার আইডির নাম ধরেই আমাকে বলতে হচ্ছে। তো স্বপ্ন এগ্রো ভাই, আপনার এখন কতগুলো হাঁস আছে? এবং আপনি ইদানিং দেখছি যে দেশের বিভিন্ন স্থানে বাচ্চা দিচ্ছেন এবং মাঠ পর্যায়ে গিয়ে বাচ্চা দিচ্ছেন। তো আপনার সেই উদ্যোগটা এখন কেমন চলছে কিংবা আপনি কতগুলো খামারে এখন পর্যন্ত বাচ্চা দিয়েছেন জানাবেন। আলাদা ভুট্টা দেইনি, আলাদা ভুট্টা দেইনি। আচ্ছা, রাসেল আহমেদ লিখেছেন আলাদা ভুট্টা দেইনি, বুঝলাম না। আচ্ছা, মিশু, ওকে ভাইয়া, এখন থেকে নামটা জানা থাকলো। আপনার খামারে এখন কতগুলো হাঁস আছে? মিশু ভাই, আপনার খামারে এখন কতগুলো হাঁস আছে? আচ্ছা, ব্রাদার্স ducks fram ভাই লিখেছেন, আপু আপনার ডিমের যে হাঁস ছিল সেগুলো কত করে বিক্রি করেছেন? আচ্ছা, আমার ডিমের যে হাঁসগুলো ছিল আমি ইচ্ছা করলে আসলে ডিমের জন্যই বিক্রি করতে পারতাম, কারণ আপনারা জানেন যে সেগুলো কিন্তু রানিং ডিমরা ছিল, তবে বয়সটা একটু বেশি ছিল, একটু না অনেক বেশি ছিল, 3 বছর। তো অনেকেই মনে করতে পারেন হয়তো বা ডিম নাই। দেখেন যে আমি লাস্টে একেবারে প্রতিদিন 10টা 20টা করে হাঁস বিক্রি করছিলাম, বাট লাস্ট পর্যায়ে যে হাঁসগুলো ছিল সেগুলো কিন্তু ডিম দিচ্ছিল। দেখেন যে এই যে প্রতিদিন 10টা 20টা করে আমি ডিম বিক্রি, এখন পর্যন্ত 5টা হাঁস আছে। তার মানে আমার গতকালকেও ছিল, পরশুদিন ছিল, এবং প্রতিদিন যেহেতু 10-20টা করে বিক্রি করেছি, তো লাস্টের ডিম আসলে কতগুলো হতে পারে কিংবা কতগুলো হাঁস এখন পর্যন্ত এখানে ডিম আছে। বাট আমার খামারে হাঁস নাই, কিন্তু গতকালকে যে ডিমটা পেরেছে, গত এক সপ্তাহে যে ডিমটা পেরেছে সেগুলো কিন্তু আমি সংরক্ষণ করে রেখেছি। আর প্রতিদিন যদি 10টা 5টা 20টা এভাবে হাঁস যায়, তাহলে লাস্টে আর কতগুলো হাঁস ছিল। তো এখন পর্যন্ত দেখেন যে আমার এখানে 5টা হাঁস। আমি গতকালকে ডিম তুলিনি, কারণ গতকাল ঈদ ছিল, আমি সময় দিতে পারিনি, এবং আজকে ডিম তুলিনি। তো দেখেন যে 5টা হাঁস, এই হাঁসগুলো কিন্তু প্রতিদিন ধরা হচ্ছে, ভয় পাচ্ছে, স্বাভাবিকভাবে ডিমের পার্সেন্টেজ কমে যাবে।
তো এখন দেখা যাক যে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো 7টা ডিম পেরেছে, তার মানে একদিনের ডিম না, কিন্তু এটা 2 দিনের ডিম। তো 5টা হাঁস 7টা ডিম পেরেছে 2 দিনে। তো হাঁসগুলো ভয় পাচ্ছিল। তো আমি একটা বিষয় আপনাদেরকে বোঝাতে চাই যে লাস্ট পর্যায়েও ডিম ছিল, তবে আমি এগুলো কোনো খামারিকে দেইনি, কারণ আমি যেহেতু এগুলো মনে করছি যে এখন এগুলো ডিমের জন্য রাখা ঠিক হবে না, তাই অন্য খামারিকেও আমি সাজেস্ট করিনি। আচ্ছা, হ্যাঁ, ব্রাদার্স ducks fram, হ্যাঁ, ভাই লিখেছেন, আপু আমি দীপ, আমার বাসা মাগুরা। আচ্ছা মাগুরা, মাগুরাতে যাব কিছুদিনের মধ্যে, মাগুরাতে যাব। অসংখ্য ধন্যবাদ দীপ ভাইকে। আপনি কি হাঁসের বাচ্চা বিক্রি করবেন নাকি? কেউ যদি ব্লুডিং করা বাচ্চা চায় অবশ্যই আমি দিতে পারবো, তবে তার জন্য অবশ্যই আগে থেকে জানাতে হবে। ডিমের হাঁস আছে 270টি, 45 দিন বয়সের বাচ্চা আছে 260টি। এখন গ্রোথ কেমন হয়েছে মিশু ভাই? 45 দিন বয়সে গ্রোথ কেমন হয়েছে? আশিস সরকার ভাই লিখেছেন, আমি আপনার কাছ থেকে খাদ্য নিতে চাই, কিভাবে পাইতে পারি? আশিস সরকার ভাই, আপনি নামটা এখানে উল্লেখ করেননি, আপনার নামটা আমি জানি, তার মানে আপনি অনেক দিন ধরে আমাদের পরিবারে যুক্ত আছেন এবং হয়তোবা আপনি ইদানিং ভিডিও কন্টিনিউ করছেন না। তো খাদ্য নেয়ার জন্য তেমন কিছুই করতে হবে না, শুধু আপনার নিজ থানা এবং জেলার নামটা বলবেন, আপনার ফোন নাম্বার দিবেন, আপনার নির্দিষ্ট স্থানে খাবারটা পৌঁছে যাবে এবং ওখান থেকে কুরিয়ার থেকে আপনাকে ফোন কল দিয়ে খাবারটা পৌঁছে দিবে, কিচ্ছু করতে হবে না। আর আমাদের নাম্বার তো অবশ্যই দেয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই আপনি খাদ্যের অর্ডার করলেই, না আজকে যদি অর্ডার করেন আপনি 2 দিনের মধ্যে খাদ্যটা আমরা না হয়তোবা কুরিয়ার সার্ভিস পর্যন্ত পৌঁছে দিতে পারবো এবং কুরিয়ার সার্ভিস থেকে যেতে হয়তোবা 2 দিন কিংবা 3 দিন সময় লাগবে। এই আপনি অবশ্যই ফোন দিবেন। শুধু ভুট্টা বিক্রি করেনি। জি ভাইয়া, খাদ্যের যে কোনো উপাদানের জন্য আপনি যোগাযোগ করতে পারেন। মিশু ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো। MD Sohel Rana, hi hello, home delivery দিতে পারবেন নাকি বাচ্চা? জি জি, আপনার ফোন দিবেন অবশ্যই। আমি কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা বিভিন্ন ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি কারো কাছে ফোন নাম্বারটা পেতে কষ্ট হয় তাহলে বলতে পারেন, আমি এখানেও দিয়ে দিতে পারি, আপনারা লিখে নিতে পারেন যদি প্রয়োজন হয়, বিশেষ প্রয়োজন।
আপনার নাম্বারটা দেন। ওকে, আচ্ছা ঠিক আছে। এই ভাই যেহেতু আমার নাম্বারটা চাচ্ছে, আমি নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা যারা নিতে চান নাম্বারটা প্লিজ খাতা কলম রেডি করে রাখেন, আমি দিয়ে দিচ্ছি। জাবির হোসেন লিখেছেন, বাচ্চার ভ্যাকসিন কতদিন পর্যন্ত দেয়া যেতে পারে? আচ্ছা, এটা কি কতদিন পর্যন্ত বয়স? আচ্ছা, 18 দিন থেকে শুরু করে আপনি 30 দিন বয়স পর্যন্ত প্রথম ডোজ।